ক্যান্সারে আক্রান্ত হওয়ায় অসহায় সাবিনাকে ছেড়ে গেছে তার স্বামী। এমনকি তিনি বিয়ে করেন সাবিনার ছোট বোনকে। একদিকে অসুস্থতা, অন্যদিকে স্বামীর এমন অবহেলা, সবকিছু সহ্য করেও শুধুমাত্র বৃদ্ধা মা ও দুই সন্তানের জন্য বেঁচে থাকতে চান অভাগী সাবিনা খাতুন। একসময় যে সাবিনা গার্মেন্টসে চাকরি করে চালিয়েছেন সংসার, এখন তারই দেখাশোনা করেন বৃদ্ধা মা ফুলমালা। বৃদ্ধা মায়ের শরীর ঠিকমতো না চললেও মেয়ের সুস্থতা কামনায় দিনরাত সেবা যত্ন করেন তার। বাবার মৃত্যুর পর খুব অল্প বয়সেই সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের ফুলবয়রা গ্রামের সাবিনা খাতুন। এক পর্যায়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। তাদের ঘরে একে একে জন্ম নেয় দুটি সন্তান। সে সময়ও গার্মেন্টসে চাকরি করতেন সাবিনা। চাকরি, সন্তান বড় করে তোলা, সংসারের সব কাজই করেছেন সমান তালে। তবে ভাগ্যের নির্মম পরিহাসে তিন বছর আগে তার শরীরে ধরা পড়ে ক্যান্সার। তারপর থেকে দুই সন্তান ও বৃদ্ধা মাকে নিয়েই কাটছে সাবিনার জীবন। যতটুকু জায়গা জমি ছিল তা বিক্রি করে তিন বছর ধরে চিকিৎসার খরচ জোগালেও এখন অর্থের কাছে হার মেনেছেন সাবিনা। অর্থের অভাবে গত তিন মাস ধরে বন্ধ আছে কেমোথেরাপি। স্বজন ও এলাকাবাসীর দাবি, সরকার সহ বিত্তবানরা এগিয়ে এলে হয়তো সুস্থ জীবন ফিরে পাবেন সাবিনা। সেই সাথে দুটি সন্তানও বেড়ে উঠবে মায়ের স্নেহে।